খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, এবার নতুন রূপে নতুন সাজে আমাদের মাঝে।
রাজনন্দিনী আমাদের মাঝে পেয়ে গেছি রাজনন্দিনীর এমডি কে। নমস্কার দাদা।
নমস্কার, ভালো আছি, খুব ভালো আছি। দেখো, রাজনন্দিনী পঁচিশ বছরে পা দিল, পঁচিশ বছরের সিলভার অ্যানিভার্সারি পালন করলাম আমরা।
আচ্ছা
আর তার সাথে সাথে রেস্টুরেন্টটায় কিন্তু একদম নতুন রূপে নতুন লুকসে রাজনন্দিনী চলে এসছে, যে লুকসটা মানে অনেক রেস্টুরেন্টের থেকেও অনেক কিছু ভালো ফিল পাবে মানুষ।
আচ্ছা,
এখানে একটা রেস্টুরেন্টে গেলে ওখানে একটা সুন্দর অ্যাম্বিয়েন্স চাই, তো এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স দেখতে মানুষকে আসতেই হবে। আর এই রেস্টুরেন্টের মধ্যে এত সুন্দর সুন্দর ফ্যাসিলিটি আছে, যার জন্য এই অ্যাট্রাকটিভ জিনিস ফ্যাসিলিটিগুলো নেওয়ার জন্য কিন্তু গেস্টের আসতে হবে। আমি হান্ড্রেড পার্সেন্ট আমার কনফিডেন্স।
বনগাঁ টু দমদম এরকম ইন্টেরিয়র আর কিন্তু কোথাও নেই, এটা কি সত্যি?
দেখো, আমাদের আমাদের গেট থেকে ঢোকার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা সেলফি, এত সুন্দর একটা মাস্ক, যে দেখো দেখো চোখটা আইবলটা সবসময় ঘুরছে। আর তার সাথে সাথে একটা অ্যাকোরিয়াম আছে, আরোয়ানা, আমাদের অনেক পুরনো, এটা পুরনো, অনেক পুরনো আরোয়ানা এটা। তার সাথে সাথে এরকম চেরি বলে একটা ট্রি সেলফি জোন, এটা শুধু একটা এরকম দুটোই সেলফি জোন না, কিন্তু আরও একটা সেলফি জোন আছে যেখান থেকে এখান থেকে অনেক সেলফি নেওয়া যাবে।
বেশ,
দেখো এখানেও একটা সেলফি জোন রয়েছে, এত সুন্দর একটা সেলফি জোন, যেখানে এখানে মনের মানুষ বা নিজের সুন্দর ছবি কিন্তু এখানে বসে নিতে পারে। তার সঙ্গে কিন্তু এখানে একটা বেকারি সেকশন আছে, ঠিক আছে, এটা নতুন এডিশন আমাদের কেক অ্যান্ড বেকারি সেকশন।
এটা কিন্তু একদম নতুন এডিশন।
আমাদের নিজস্ব আলাদা একটা শেপ নিয়ে কিন্তু আমরা এটা আবার চালু করলাম, যেটা কারোর বার্থডে অ্যানিভার্সারিতে কিন্তু এখান থেকে কেক পেস্ট্রিগুলো পেয়ে যাবে এবং এর মধ্যে ডেজার্ট, চকলেট সব কিন্তু আমাদের এখান থেকে বসেই পাবে। এছাড়াও কিন্তু দেখো আমাদের একদম ফাইন ডাইন রেস্টুরেন্টে সব মানে কত সুন্দরভাবে আমরা রেস্টুরেন্টটাকে এলিগেন্সভাবে একদম সাজিয়েছি, প্রিমিয়াম কোয়ালিটির সব জিনিস দিয়ে, আর একদম প্রপার সার্ভিস যাকে বলে, প্রপার ফাইন ডাইন যেভাবে বলে সেভাবে কিন্তু আমরা চালু করছি। আগেও আমাদের ছিল, এখনও কিন্তু আরও সুন্দরভাবে আমরা এই সুন্দরভাবে নিয়ে আসলাম।
এই যে এই যে এই যে জিনিসপত্রগুলো, এগুলোর মধ্যে তো নিশ্চয়ই আপনার একটা নিজস্ব চিন্তা ভাবনা রয়েছে।
এখানে প্রত্যেকটা জিনিস আমার কিন্তু নিজের একদম মনের মতন করে আবেগ দিয়ে বানানো। আর আমি অনেক কান্ট্রি ঘুরেছি, যার জন্য কিন্তু এত সুন্দর সুন্দর ইউনিক জিনিস, ইউনিক কালার কিন্তু আমি নিয়ে আসতে পেরেছি এখানে। এবং তার সঙ্গে সঙ্গে দেখো আমার এখানে কিন্তু একটা মানে লাইভ কাউন্টার থাকছে, লাইভ কিচেন, যাকে আমাদের লাইভ কিচেন সানডেতে থাকেই, সেই কিচেনটা কিন্তু রেস্টুরেন্টের মধ্যে আমরা নিয়ে এসেছি। এই লাইভ কিচেনে কিন্তু এখানে বসে, এখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের এক্সিকিউটিভ শেফ রান্না করবে এভরি সানডেতে, এবং গেস্ট যে অর্ডার দেবে সেগুলো কিন্তু সে সঙ্গে সঙ্গে বানিয়ে দেবে।
কি কি ধরনের খাবার পাওয়া যাবে?
আমাদের এখানে বেসিক্যালি এখানে ওরিয়েন্টাল থেকে সি ফুড থেকে আরম্ভ করে তন্দুর থেকে আরম্ভ করে সবগুলো কিন্তু এখানে হবে।
আচ্ছা,
তার জন্য কিন্তু আমাদের এখানে এক্সস্টিং সিস্টেম এখানে রাখা আছে। আর তার সাথে কিন্তু আমরা মকটেল কাউন্টারে রেখেছি, ঠিক আছে, যে কোনো ধরনের মকটেল কিন্তু এখানে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে মকটেল কাউন্টারে। মকটেল বার আমরা রেখে দিয়েছি। আর এছাড়াও কিন্তু আমরা একটা আইসক্রিম পার্লার রাখছি, যেখানে তিরিশ থেকে চল্লিশ রকমের আইসক্রিম কিন্তু নিজের মতন করে মানুষ অর্ডার দিলে এখানে বানিয়ে দেবে সঙ্গে সঙ্গে, কাস্টমাইজ একদম ফিউশন, কিন্তু সেই ফিউশন এগুলো কিন্তু আইসক্রিমগুলো কিন্তু পাবে চকলেট থেকে উঠতে।
কাস্টমাইজড। আচ্ছা, এবার একটু জিজ্ঞেস করি সিটিং ক্যাপাসিটি নিয়ে।
আমাদের হান্ড্রেড সিটিং ক্যাপাসিটি থেকে হান্ড্রেড সিটিং ক্যাপাসিটি রেস্টুরেন্ট কিন্তু খুব কম আমার মনে হয়।
হুম, ফাইন ডাইনিং, তারপরে আবার।
এত হিউজ জায়গা, এত খোলামেলা, দেখো একদম ফাইন ডাইন, একদম স্পেসিয়াস, হ্যাঁ ভীষণ কিন্তু।